যারা আমি তাদেরকে যে সমস্ত মন্দিরের সভাপতি, সেক্রেটারিরা, সেক্রেটারি একেশ্বর সরকার, সুভাষচন্দ্র সাহা, ডাক্তার সুভাষচন্দ্র সাহা।
আমি জানি আজ
সপ্তাহ থেকে বিভিন্ন মন্দিরের আপনাদের এই পূজা এবং সামনে যে বিএনপি তাকে এই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য মনোরঞ্জন বিশ্বাস বা অবসরপ্রাপ্ত প্রশাসক।
25 উদযাপন উপলক্ষে
Bangladesh এ। তা আজকে এই গণতন্ত্রকামী গণতন্ত্রের জন্য যে যুদ্ধ আমরা 17 বছর ধরে করেছি, ভোটাধিকারের জন্য যুদ্ধ করেছি, সেই যুদ্ধে কিন্তু আপনারা সকলেই সামিল ছিলেন কোনো না কোনো ভাবে। আপনারাও নির্যাতনের শিকার হয়েছেন, অনেকের জমি দখল হয়েছে, অনেকের পূজা মণ্ডপের আক্রমণ হয়েছে, অনেকের আপনার দোকান ব্যবসা প্রতিষ্ঠান দখল করা হয়েছে। কিন্তু আপনারা ফ্যাসিবাদের চাপে বা সরকারি দলের প্রভাবের চাপে আপনারা অনেক সময় মুখ খুলতে পারেন না বিগত দিনে। তো আজকে আমি আপনাদের বোন হিসেবে আমাকে পরিচয় করিয়ে দিয়েছে বিএনপি সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমি এই হিসেবে আপনাদেরকে আজকে ডাকি নাই। আমি আপনাদের বোন হিসেবে, আপনাদের মা হিসেবে, আপনাদের কন্যা হিসেবে যাই আপনারা ভাবেন না কেন, সেই হিসেবে আপনাদেরকে ডেকেছি যে আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা আমার সাথে শেয়ার করবেন, আমাকে বলবেন, আমরা যাতে এই সমস্যার সমাধান দুর্গা পূজা শুরু হওয়ার আগেই আমরা করতে পারি, যদি কোনো সমস্যা থাকে।
সাংগঠনিক সম্পাদক এবং প্রত্যেকটা অঞ্চলের সনাতনী সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
উনি কখনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভাবতেন?
কিভাবে এই দেশটাকে পরিচালনা করেছে।
টু সকাল, আপনারা এটা নিশ্চিতভাবে ধরে নিতে পারেন। তবে 103টা কমিটি করতে অনেক।